সিরাজগঞ্জের শাহজাদপুরের বাঘাবাড়ীতে জোরপূর্বক পাঁচটি পরিবারকে ঘরবাড়ি ভেঙে জোরপূর্বক লুটপাট করে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। পহেলা মে বৃহস্পতিবার ভোর পাঁচটায় পূর্ব পরিকল্পিতভাবে ভিটেবাড়ি থেকে উচ্ছেদ করার এই ঘটনা ঘটে। সরেজমিনে জানা যায়, প্রায় পঞ্চাশ বছর আগে বরিশালের মৃত্যু জয়নাল বাঘাবাড়ি মোল্লাপাড়ার মরহুম নুরু মোল্লার মেয়েকে বিবাহ করে ওইখানে বসবাস করতে থাকে। বাঘাবাড়ি ভাঙ্গুড়া সড়কের যোগেশবাবু চোদ্দ শতাংশ জায়গা লিজ নিয়ে স্ত্রী পুত্র নিয়ে বসবাস করতে থাকে। জয়নালের মৃত্যুর পর পাঁচ ছেলে ওই জায়গায় পরিবার নিয়ে টিনের ঘর তুলে বসবাস করতে থাকে। বৃহস্পতিবার ভোরে আলম বিশ্বাসের লোকজন প্রায় শতাধিক নারী পুরুষ আকস্মিকভাবে মৃত্যু জয়নালের পুত্র জামাল জালাল কামরুল জামাল রশিদের বসতঘরে হামলা চালিয়ে ঘরের আসবাবপত্র, টিনের চালের ঘর, বেড়া সব খুলে নিয়ে যায়। পরে খবর পেয়ে বৃহস্পতিবার সকালে শাহজাদপুর থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এ ব্যাপারে ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানান, তারা মোল্লা বংশের আত্মীয় হওয়ার কারণে বিশ্বাসের লোকজন আমাদের উপরেই নারকীয় তাণ্ডব চালিয়েছে।
লিজ কেটে থাকেন নাকি এমনি দখলে থাকেন?
হ্যাঁ, না, চেক কেটে খাই।
চেক কেটে থাকেন তো চেক কি বাতিল হয়েছে?
না, যে আজকে ধরেন যে তিন দিন করে ডিগ্রি পাইছি, সিরাজগঞ্জতে পাইছি, সিরাজ ইয়েতে পাইছি, হাইকোর্টেতে পাইছি।
ওরা ভেঙে দিল, কি বলে যে ওদের কাগজ পাইছে,
হ্যাঁ, কাগজপাতি আছে। এতদিন তোরা জোরে খাইছিস, এখন আমরা খাবো।
এটা বলবে।
বলেন, এই কথা বলেন না কেউ।
পাঁচটার দিকে ছিল।
হ্যাঁ,
শিপন, রিপন, আলমাস, বারেক, আলম, মমিন,
শিখে দেন। হ্যাঁ বলেন। হুম হুম
রঞ্জু, খায়রুল, আলাউদ্দিন, কিচ্ছু বললো না, সরাসরি ভাঙলো খালি।
হ্যাঁ, কি জন্য আসছিল?
আলমাস, আয়নাল, সাইদ, আমরা বাদ আমাদের তো ধরি লাহে বাধা দিবে দেয়নি তো। চাইনিজ করে রাম দাও দিয়া হাতুর বাটো সব নিয়ে আইছিল।
তো
নিম্নে পাঁচশো লোক আইছিল, অনেক মহিলা, বিশ্বাসরা বিশ্বাসরা।
ও তো ওরা
অপরদিকে আলম বিশ্বাসের ভাই আলমাস বিশ্বাস জানান, ওই জায়গার প্রকৃত মালিক তারা। মূলত জয়নালের ছেলেরাই জোরপূর্বক ওই বাড়ি ভোগ দখল করে আসছিল। বারবার তাদের ওই জায়গা খালি করে দিতে বললেও তারা না সরে যাওয়ায় জোরপূর্বক তাদের সরিয়ে দেওয়া হয়েছে।
সকাল কয়টায় গেছিলেন?
আমাকে বাড়ি
কয়টার দিকে গেছিলেন ওখানে আপনারা? ওইটা
ছয়টার দিক, সাতটা আটটার দিক গেছে।
কতজন মোটামুটি?
এই দশ বারো জন
না, সত্তর আশি জন হবে।
হয়তো মানুষ আছে। আমরা গেছিলাম না, আপনারা ছিলেন।
ভিডিও আছে আমার কাছে, ভাঙার ভিডিও আছে।
আমরা যে যদি একটা কিছু করেন আপনারা, এই যে কত মানুষ জানছে, সবাইকে আমাদের মানুষ চিনতে পারেন, সবকে আমাদের হলো পাড়া প্রতিবেশী আছে, ওইরকম সব সব জায়গায় বুঝছেন। পাড়া প্রতিবেশী একটা কিছু হলে পাড়া উঠো দেবু, আমরা ওরে মেলা দিন দিন মেলা বছর এই এই ঘটনাটা
তাহলে
ঘর তুলেছিলাম প্রথম প্রথম ঘর তুললে পরে আমার জোর করে তারা ভেঙে দেয়।
হুম
তাহলে এখন আমরা ইয়ে গেছিলাম, তারা শক্তি তো আমার হাতে পারেনি, টাকার হাতে টাকার হাতে শক্তি না পারার কারণে আমরা গেলাম তাহলে এখন আমরা ভেঙে দেবো।
এখন কেমন, এখন শক্তি বলেন বলেন এদিক তাকা বলেন, এখন শক্তি পাইলেন কেমন?
এখন হ্যাঁ, এখন তো শক্তি নাই, এখন তো টাকার বলছি যে আপনারা ভেঙে নিলে চলে যান, টাকার সময়ও দিছি আমরা, তারা সময় নিতে পারে না, তারা ভাঙে না, বুঝছেন?
হুম
তাকে আমরা সময় দিছিলাম যে তোমরা ভেঙে আইনি আশ্রয় গেলি পরে তারা আগে আমরা আইনি আশ্রয় যাবে লাগলি তারা বাধা দিয়ে খারাপ হয়েছে, বুঝছেন?
তাহলে সেজন্য সব কিছু নিয়ে আইছেন ওদের, যা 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 তা দেখলাম তো ওই যে সব রাস্তার উপর ফেলা রাখছেন না।
না না তা আনিনি, একটা জিনিসও আনিনি টাকাতে। ওটা টাকার তা কয়েছে তোমরা নিয়েছে, তোমার তা তোমরা নিয়ে চলে যাও, তোমরা তো ভেঙে নিলে না।